বন্ধুগণ, আজকে রেসিপি থাকছে ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছ ভেজে নিয়েছি, কালো জিরে, টমেটো, সবজিগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর কটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি এখানে। এই যে বিউলির ডালের বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন আর দিচ্ছি মশলাটা গুলে রেখেছিলাম, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছের ঝোল আমার হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা দিয়েছি। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।